সম্মানিত দর্শক শ্রোতা, এমন একটা পাওয়ারফুল তদবির আপনাদেরকে আজকে শিখিয়ে দিব। আপনার ভালোবাসার মানুষ যদি বিদেশে থাকে, প্রবাসে থাকলেও আপনার কাছে ছুটে চলে আসবে ইনশাআল্লাহ। আপনার ভালোবাসার মানুষ আপনাকে যদি ব্লক করে থাকে, আপনাকে যদি মেসেঞ্জারে ব্লক করে, ইমো, ফেসবুক, হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি ব্লক করে থাকে, আপনার সঙ্গে যোগাযোগ বন্ধ করে থাকে, আজকের এই আমলটি আপনি করবেন। আপনার ভালোবাসার মানুষ যেখানেই থাকুক না কেন আপনার কাছে পাগলের মতো ছুটে আসবে ইনশাআল্লাহ। এমন একটি পাওয়ারফুল পরীক্ষিত আমল। এই আমলটা আমি আমার এক বোনকে দিয়েছিলাম, সাত দিন পরে সে রেজাল্ট পেয়ে গেছে ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি করার জন্য কোনো ওযু লাগবে না, কোনো গা পরিষ্কার লাগবে না, কিচ্ছু করতে হবে না। আপনি অফিসে বসে আমলটি করতে পারবেন, আপনি স্কুল কলেজে বসে আমলটি করতে পারবেন। কিন্তু আপনাদের কাছে একটা আবেদন, খারাপ কোনো কাজে আমলটি আপনারা লাগাবেন না। খুবই পাওয়ারফুল একটি আমল, খুবই পাওয়ারফুল। আপনারা বিশ্বাস করবেন না, এত পাওয়ারফুল এই আমল। সাত দিন পরে সাত দিন করবেন আপনি, দিনে যত ইচ্ছা করতে পারবেন, যত করবেন তত পাওয়ার বাড়বে, যত করবেন এই আমল তত পাওয়ার বাড়বে। আমলটি বেশি বেশি করবেন, যত করতে পারবেন তত ভালো হবে, তত তাড়াতাড়ি আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ছুটে আসবে। শর্ত হচ্ছে একটাই, সেটা হচ্ছে বিশ্বাস। বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর। বিশ্বাস এবং ধৈর্য। আপনি একটা আমল করতেছেন, সাত দিন কাজ হচ্ছে না, একুশ দিন কাজ হচ্ছে না, এক মাস কাজ হচ্ছে না, তিন মাস পরে দেখবেন ওই আমলটা ঠিকই কাজে খেটে গিয়েছে। এই জন্য বিশ্বাস এবং ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখতে থাকুন, পুরো ভিডিও দেখবেন, এক সেকেন্ড স্কিপ করবেন না। আমি আশা করি আল্লাহ তাআলা আপনাদের মনের নেক আশা পুরা করে দেবে। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, আমার ভাই বোনেরা যারা আজকে এই ভিডিওটি দেখতেছে, আপনি সকলের মনের নেক আশা পুরা করিয়ে দিন, সকলের ভালোবাসার মানুষকে সকলের কাছে পৌঁছায় দিন। আমিন ইয়া রব্বুল আলামিন। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, তাহলে আমলটি কিভাবে করবেন আমি আপনাদেরকে বলতে চাই। প্রিয় মা বোনেরা, আপনারা যদি আপনাদের স্বামীর জন্য, প্রেমিকের জন্য আমলটি করতে চান, তাহলে আপনাদের মাসে যে অসুস্থতা হয়, এইটা তো এটার ভিতরে আপনারা এই আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধু আপনাদের ফোনে একটা ছবি থাকতে হবে, আপনি যাকে আপনার কবজায় আনতে চাচ্ছেন, আপনার আমলে যাকে আনতে চাচ্ছেন, আপনার কথা ছাড়া আর কিচ্ছু ভাববে না, আপনার ইশকে, আপনার মহব্বতে পাগল হয়ে যাবে। এতটাই পাগল হবে যে পূর্বে যে খারাপ আচরণ সে আপনার সঙ্গে করেছে, এইটা সে মনেও রাখবে না। আপনি যা বলবেন তাই শুনবে ইনশাআল্লাহ, আপনি যেটা বলবেন সেটাই শুনবে ইনশাআল্লাহ। সে আমলটি করার জন্য, অর্থাৎ আপনি যাকে আপনার বশে আনতে চাচ্ছেন, তার ছবিটা বের করার পরে এই শাহাদত আঙ্গুল দ্বারা ওই ছবিতে এইভাবে হাত আঙ্গুলটা রাখবেন। রাখার পরে এই যে দেখেন, এইভাবে আঙ্গুলটা রাখার পরে আপনারা এই ছোট্ট একটি আয়াতে কারিমা এবং আল্লাহ তাআলার নাম পাঠ করবেন। সেটা হচ্ছে আল্লাহুম্মা বিসমিল্লাহ, আল্লাহুম্মা বিসমিল্লাহ ya wadoodo YaJabbaru. এরকম করবেন, আল্লাহুম্মা বিসমিল্লাহ ya wadoodo YaJabbaru, আল্লাহুম্মা বিসমিল্লাহ ya wadoodo YaJabbaru, আল্লাহুম্মা বিসমিল্লাহ ya wadoodo YaJabbaru. এগারো বার পড়বেন, এগারোটা গোলবৃত্ত তার চোখে মুখে আঁকবেন ইশারাতে, এইভাবে ছবিতেই মনে করেন এটা ছবি, তার ছবিতে এইভাবে আঁকবেন, ছেলে হোক অথবা মেয়ে হোক, স্বামী স্ত্রী উভয় ক্ষেত্রে, প্রেমিক প্রেমিকা। এই আমলটা আপনি সাত দিন করেন, সাত দিন না হলে একুশ দিন করেন, একুশ দিন না হলে একচল্লিশ দিন করেন, দেখবেন আপনার কাছে পাগলের মতো ছুটে আসবে। এবং আপনার বিশ্বাস যত দৃঢ় হবে, যত বিশ্বাসের সহিত আমলটা করবেন, তত তাড়াতাড়ি কাজে আসবে, তত তাড়াতাড়ি কাজ করবে। এইভাবে করবেন, আমি এখনো দেখিয়ে দিচ্ছি, এইভাবে করবেন ইনশাআল্লাহ। দিনে আপনি যতবার করতে পারবেন তত পাওয়ার এই আমলটাতে বাড়বে। এত একটা পরীক্ষিত আমল এটা, আমি বলে শেষ করতে পারবো না। আমি তো বললাম, আমি আমার এক বোনকে দিয়েছিলাম আমলটি করার জন্য, ছেলেটা সাত দিনের মধ্যে তার কাছে ছুটে আসছে। এক সময় দেখবেন আপনার কথা ছাড়া কিচ্ছু সে ভাববে না। আপনি যদি বলেন বসেন, সে বসবে, আপনি যদি বলেন ওঠেন, সে উঠবে। এটা স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা সবার ক্ষেত্রে খাটবে ইনশাআল্লাহ। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, ইয়া রব্বুল আলামিন, আমার ভাইরা বোনেরা যারা আজকে যেই নিয়তে প্রেমিক প্রেমিকাকে কাছে পাওয়ার জন্য যারা আমলের ভিডিওটি দেখলো, দেখে যারা আমিন লেখলো, লাইক করলো, কমেন্ট করলো, যারা পুরো ভিডিওটি দেখছে, তাদের এই আমল দ্বারা আপনি কবুল করিয়ে নিন, তাদের মনের নেক আশা আপনি পুরা করিয়ে দিন ইয়া রব্বুল আলামিন। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় দিন ভাই বোনেরা, বিশ্বাস নিয়ে আমলটি করে দেখুন। যত বিশ্বাস আপনার বেশি হবে, তত আমলের কার্যকারিতা, ধারণ ক্ষমতা বেশি হবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করে সবার মাঝে ভিডিওটি ছড়াইয়া দিবেন, যাতে সবাই সবার প্রেমিক প্রেমিকাকে কাছে পায়, বিবাহ করতে পারে ইনশাআল্লাহ। যারাই বিবাহের উদ্দেশ্যে আমলটি করবেন তারাই করবেন, খারাপ কোনো কাজে লাগাবেন না। খারাপ কাজে লাগাইলে খাটবে, কিন্তু গুনাহগার আপনি হবেন, আমার কোনো দোষ থাকবে না ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।